মুরগির মাংস তো কতভাবেই রান্না করেছেন, কিন্তু কখনো কি এমনভাবে রান্না করেছেন যেখানে এক ফোঁটাও পানি নেই, অথচ খেতে হবে অসাধারণ? একবার যদি আপনি এই রেসিপিটা ট্রাই করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বারবার এটা ট্রাই করার চেষ্টা করবেন। এই রেসিপিতে এমন কিছু টিপস আর টুইস্ট আছে যা আপনি আগে কখনো দেখেননি, তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি 1 কেজি পরিমাণে মুরগির মাংস, 1 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল, 2 চা চামচ পরিমাণে লবণ, 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া আর 1/4 কাপ পরিমাণে পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ পরিমাণে আদা, রসুন আর কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। তারপর মাংসের সাথে সবগুলো মশলা খুবই ভালো করে মিশিয়ে নিব। অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে মশলার সাথে মাংসটাকে ভালোভাবে মেশানো হয়। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 30 মিনিটের জন্য। এখন এখানে আমি একটা বাটিতে 3 টেবিল চামচ পরিমাণে টক দই নিয়ে নিচ্ছি, আর চেষ্টা করবেন ফ্রেশ টক দইটা ব্যবহার করার। 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া আর 1 চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণ খুবই ভালো করে মিক্স করে নিব। তো আমাদের মশলাটা তৈরি হয়ে গেছে। এরপর কড়াই গরম করে সেখানে 1/4 কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে বড় সাইজের একটি তেজপাতা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এখন কিছুক্ষণের জন্য এই মশলাগুলোকে ভেজে নিব। মশলার ভিতর থেকে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন সেখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা যতক্ষণ না লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে, আর অবশ্যই কিন্তু মাঝারি আঁচে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তো যখন পেঁয়াজটা লালচে কালার হয়ে যাবে তখন সেখানে আমরা দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। তারপর আবারও পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে আদা, রসুন আর কাঁচামরিচ বাটা। তারপর আবারও 30 থেকে 40 সেকেন্ডের মতো আদা রসুনটাকে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিব আমরা যে প্রথমে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা একেবারে কমিয়ে রাখবেন, তা না হলে কিন্তু দইটা ফেটে যাবে। এখন খুবই ভালো করে মশলাগুলোকে মিক্স করে নিতে হবে। মশলাটাকে কষানোর জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণে নর্মাল পানি দিয়ে দিচ্ছি। তারপর খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না উপরে তেলটা উঠে আসে ততক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন মশলার ভিতর থেকে কিন্তু তেলটা উপরে উঠে এসেছে। এখন এখানে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দিতে হবে। আর হাতে যদি আপনাদের বেশি সময় থাকে তাহলে আপনারা আরেকটু সময় নিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবেন, তাহলে আরও খেতে বেশি মজা হবে। তো আমি মাংসটার সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে ঢাকনা দিয়ে দিব আর 1 থেকে 2 মিনিটের মতো অপেক্ষা করব।
তো ফিরে আসছি 1 মিনিট পর। 1 মিনিট পর ঢাকনাটাকে তুলে নিলাম। আর এর ভিতরে দেখুন চিকেনের ভিতরে যে পানিটা আছে সেটা কিন্তু বের হওয়া শুরু করেছে। তো এখন চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে দিব 1 থেকে 2 মিনিটের জন্য। তো 2 মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এর ভিতরে দেখুন চিকেনের ভিতরে যে পানিটা ছিল সেটা কিন্তু পুরোপুরিভাবে বের হয়ে গেছে। যেহেতু আমরা পানি ছাড়া এই চিকেনটাকে রান্না করব, তো অবশ্যই চুলার আঁচটা একেবারে কমিয়ে আমাদেরকে ঢাকনা দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। তো আমি প্রায় 25 থেকে 30 মিনিটের মতো চিকেনটাকে রান্না করে নিয়েছি। আর আমার চিকেনটা দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এভাবে একবার চেক করে নেবেন যে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো আমার এখানে চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, তবে একটু লবণটা কম ছিল, তাই আমি এখানে আবারও হাফ চামচ লবণ আর হাফ চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ ঘি দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে মিক্স করে নিব। অবশ্যই অবশ্যই শেষ পর্যায়ে 1 চামচ ঘি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে রেস্টুরেন্টের স্বাদে আপনি চিকেনটাকে তৈরি করতে পেরেছেন। তো সব কিছু ভালো করে মিক্স করে চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর এটা পরিবেশন করুন যে কোনো রুটি, পরোটা, ভাতের সাথে। এটা খেতে জাস্ট অসাধারণ। যদি এখনও ট্রাই না করে থাকেন অবশ্যই অবশ্যই একবার হলো এই ভিডিওটা দেখে ট্রাই করে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অন্যান্য চিকেন রেসিপির থেকে আপনাকে এটা সব থেকে বেশি ভালো লাগবে।